হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। মটরশুঁটি বা কড়াইশুঁটি দিয়ে আলুর দম, দেশি আলুর দম। দেশি আলু বাড়ি থেকে নিয়ে এসেছি, সেটা দিয়েই আলুর দম। দেখতে থাকুন এই মজাদার রেসিপি। একদম দেশি আলু, এগুলোকে আমি এখন ধুয়ে দিয়ে দিয়েছি একটি পাত্রে সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ করে নিয়েছি, ছিলে রেখেছি এই আলুগুলো। সবগুলো আলু আমি সুন্দর করে ছিলে নিয়েছি, একদম গোটা গোটা আলু ছিলে নিয়েছি। আর এখানে কিছু মশলা নিয়েছি, গোটা মশলা, কাঁচামরিচ চিরা, দারচিনি, এলাচ, জিরা, তেজপাতা। আর এখানে টমেটো একটা ছোট সাইজের কুচিয়ে নিয়েছি, আর কড়াইশুঁটি এখানে নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম হতে এখানে গোটা মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, আর সাথে কাঁচামরিচও অল্প পরিমাণ চিড়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। মশলাগুলোর ফ্লেভারটা একটু তেলে ছড়িয়ে পড়লেই শুকনো লঙ্কাটাকেও ভেঙে দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি আলু, সিদ্ধ করা গোটা গোটা দেশি আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে এটাকে হালকাভাবে ভেজে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। এখন এখানে মশলা কিছু অ্যাড করে নিব। এখানে বাটা মশলা একটি পাত্রে আমি গুলিয়ে রেখেছি, আদা জিরা বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো একবারে একটা পাত্রে মিক্সড করে রেখেছি। তো তার আগে আমি কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নিলাম। আর পরে দিয়ে দিলাম টমেটো কুচি। দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, যাতে টমেটোর গন্ধটা না থাকে, কাঁচা গন্ধ। একটি পাত্রে গুলে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি পেঁয়াজ রসুন ইউজ করেন তাহলে করতে পারেন। আমি এটা নিরামিষ দিনে তৈরি করেছি, এজন্য পেঁয়াজ রসুন ছাড়াই এটা তৈরি করেছি। বেশ মজাদার এই রেসিপিটা। পেঁয়াজ রসুন ছাড়াও যে আলুর দম এতটাই মজার হয় কি আর বলবো। এভাবে যদি রান্না করেন তাহলে বুঝতে পারবেন কতটাই টেস্টি হয়। নিরামিষ দিনে এই আলুর দম রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খুবই মজা লাগে। তো ভালোভাবে মশলা দেওয়ার পরে কষিয়ে নিলাম সবগুলো উপকরণ একসাথে। কষাতে কষাতে তেল ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি জল দিব না, অল্প পরিমাণে জল দিব, কারণ আলুটা আমার সিদ্ধ হয়ে আছে, ভালোভাবে ভেজে নিয়েছি। অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। তারপর এটাকে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। ফোটার অপেক্ষায় ভালোভাবে ফুটে উঠেছে, তেল উপরে ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এখন এখানে দিয়ে দেবো আমি সানরাইজ গুঁড়ো মশলা, যেটা এখানে গুঁড়ো মশলায় আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, সবগুলো উপকরণ একবারে কাঠখোলায় ভেজে এটাকে গুঁড়ো করে নেওয়া হয়েছে। তারপরে ঘি দিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। একটু মিক্সড করে নিলাম, তারপর একটি পাত্রে আমি নামিয়ে নিব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে, অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। তৈরি হয়ে গেছে আলুর দম, কড়াইশুঁটি দিয়ে দেশি আলুর দম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, একদিন অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।